ডাবলু, ব্যাপারটা পিএম পর্যন্ত পৌঁছাই গেছে। আর একের পর এক মার্ডার ব্যাপারটা পশ্চিমা মিডিয়ায় বড় আলোচনার বিষয় হয়ে উঠতেছে। এর জন্য পিএম তোমার উপরে খুব খেপা। উনি বলছে ডিসিএসপি সব চেঞ্জ চেঞ্জ করে দিবে এবং এর এরপরে যে নতুন বিসি আসবে তার আন্ডারেই আর আগামী মেয়র ইলেকশন হবে। উনি বলছে সবাই সোজা করে ফেলবে। এখন আমি তোমার কোনো সাপোর্ট দিতে পারবো না। তুমি দেখো আগে পাবলিক অ্যাটেনশন ডাইভার্ট করতে পারো কিনা, তারপর প্রাইম মিনিস্টার যদি তোমার ক্ষমা করে তুমি বাঁচতে পারবে।
অবিচার, খুব অবিচার। আমরা পিএম রে ভোট চুরি করে পিএম বানাইলাম, আর উনি আমার দেশ সুষ্ঠু নির্বাচনের জ্ঞান।
এই যাও।
যা।